সো হ্যালো গাইস, এনে একটা শুটিং করলাম গাইস, আতিফ আহমেদ নিলয়ের সং। যারা যারা আতিফ আহমেদ নিলয় ভাইকে ভালোবাসেন, তো তাগর লাগি স্পেশাল একটা গান, যেহেতু দুইটা লাইন আমি গায়া শুনাই, যেহেতু আর গম পাইতেন না, না গাইলে। তো গানটা হইছে, নিঠুর পাখি আমার খাঁচায় পোষ মানে নাই রে। গানটার ক্লিপ তো ফার্স্ট ক্লিপই গম পাইছো, নিঠুর পাখি আমার খাঁচায় পোষ মানে নাই রে গানটা। তো খুবই একটা স্পেশাল গান, যেহেতু গানটা আমার খুব একটা মনের গান। গানটা আমি আগেতে হুইনে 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 এই যে আজকা অ্যালবামটা বানাই বলে আশা করছি। ঘুম পাড়াইয়া তারে আমি রইছি পাহারায়, ঘুমের ঘরে পাখি আমার অন্যেরই গান গায়। নিঠুর পাখি আমার খাঁচায় পোষ মানে নাই রে, সোনার খাঁচায় থাকার লাগি উড়াল দিয়াছে। তো যেহেতু আমার গলায় তো গানটা কিরম হয়েছে আমি কইতে পারি না, তো যেহেতু আমি গাইবার জন্য চেষ্টা করছি, আতিফ আহমেদ নিলয় টনি বেস্ট। তো আতিফ আহমেদ নিলয়ের গান যেহেতু হের গান হেরই মজা লাগবো, তার গলায় মানাইবো। তো তারপরেও আমি মানে গাওয়ার চেষ্টা করছি, যেহেতু দুইটা লাইন গাইছি, এনারা ভিডিও ক্লিপে শুনুন যে। আর গাইস, ইয়া মানে খুব আশা করি, মানে খুব ফেভারিট গান এটা আমার, তো সবাই সাপোর্ট করুন যে। আর যেহেতু টিকে মিডিয়াটা ভিউজ ভালাই আইতেছে ইনশাল্লাহ, তো বহুত ভিউজ আইতেছে, তো আপনারা এভাবে ভালোবাসেন, তো আশা করি সব অ্যালবামই ভালো ভালো অ্যালবাম আইব টিকে মিডিয়ার মধ্যে। যেহেতু আমার টিকে মিডিয়া তো 10K follower হওয়ার জন্য মানে আশা রইল যে কয়েকদিনের ভিতরে 10K follower আমার টিকে মিডিয়াতে হইব। টিকে মিডিয়াটা সবাই সাপোর্ট করুন যে। তো bye guys.
Bye bye.
সবাই সাপোর্ট করবেন।